এক লাখ সত্তর হাজার বেতন ভাই জানছি না, এবারে উনত্রিশ কোটি যে বরাদ্দ পাইছি জানছিলা, এত লুকালুকি খেরে এটা আমার বাহারটা আনি।
হ্যাঁ খুশি না। হ্যাঁ জানছে খাইছে কে লুকা লুকা হতো না এবারে কইছি না।
এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনারা করে রাখেন ভালোভাবে। আমি এমপি যদি কাজের হয়, এমপি যদি ঘাম ফেলতে পারে, এমপি যদি ভালো করে দৌড়াইতে পারে, তাহলে এলাকার কি লাভ হয় একটা ছোট্ট উদাহরণ আপনাদেরকে দেই। উনি আমার সকালবেলা ফোন দিছে, আমি জানি না এত মেশিনের কাজ। সকালবেলা উনি আমার ফোন দিয়ে বলল চুনারঘাট মাধবপুরে এই মেশিন দেওয়া হয়েছে দশটা, চুনারঘাটে পাঁচটা, মাধবপুরে পাঁচটা। তখন আমি বললাম যে কেন, আমাদের কি কম দিছে নাকি, আমাদের তো আরো বেশি দেওয়ার কথা। উনি বলল যে স্যার আমাদের দিছেই দশটা, পাঁচটা পাঁচটা। আমি বললাম যে আপনি এইটার যিনি প্রজেক্ট ডিরেক্টর তারে ফোন দেন, আমার নাম্বারটা দেন, আমি ফোন দিব ওনারে। আমি এই প্রজেক্ট ডিরেক্টরের হাইকোর্টে বসা ওনারা আমি ফোন দিয়া বলছি যে উনি তো অফিসার, বললাম যে অফিসার সাহেব আমারে পাঁচটা পাঁচটা দশটা দিছেন, আপনি জানেন যে এমপি হিসাবে আমি নতুন, সততার সাথে আমি কাজ করতেছি, আমার অনেক মানুষ এখানে জমি চাষ করে। উনি আমারে বললেন যে ভাই আমি তো আপনার কাজের ভালো কাজের ফ্যান, আমি চেষ্টা করে দেখতেছি আমি কি করা যায়। ঠিক দশ মিনিট পরে উনি ফোন ব্যাক করলেন, কইরা আমারে বললেন যে আমি তো সব প্রায় দিয়ে দিছি, এখন তার সুযোগ নাই, তারপরও আপনারা আরো পাঁচটা হারভেস্টার আমি বাড়াই দিছি। একটা হাততালি দিবেন। পাঁচটার দাম যদি তিরিশ লাখ করে যদি একটা হয়, তাহলে পাঁচটার দাম কত? দেড় কোটি। এমপি হিসাবে আমি একটা ফোন দিছি, এই ফোনে আমার সময় গেছে দেড় মিনিট, ওনার সাথে কথা বলছি। পরবর্তীতে উনি দশ মিনিট পরে ফোন দিয়া আমার সাথে কথা বলছে এক মিনিট, কত আড়াই মিনিট। আড়াই মিনিটে এলাকার ভালো হয়েছে কত কোটি? এইটা দেখো এমপি। আর আমি যদি ঘুমাই থাকতাম, আরে জেসাই বাইনে আমার কৃষক কিতা আইলো গেল, আর এইটা মানুষ বালান, এটা ভোট দেয় না, খাম নাই বাদ দাও।
আইতা আইতা পাইতো না, ওইটা খুঁজি পাইলে না রে, খুঁজি মিলল না, খুঁজি মিলল না রে, খুঁজি পাইছে না যে অবস্থা কোথায় যা কই।
হ্যাঁ খুঁজে বইলা গেলে না। এই অতদিন জানছিলা টাকা যে ভাই এমপি এমপি যে এক লাখ সত্তর হাজার বেতন ভাই জানছিলা, এবারে উনত্রিশ কোটি যে বরাদ্দ পাইছি জানছিলা, এত লুকালুকি খেরে এটা আমার বাহারটা আনি।
হ্যাঁ খুঁজি মিলল না। হ্যাঁ জানছে খাইছে কে লুকা লুকা হতো না। এবারে কইছি না, মা হইলে কইছই না, বাহর কিছু কইছে না, কোনটা কইছে না।
হ্যাঁ যাই হোক, আমি আমার লেগে দোয়া করবা। আমাদের যারা প্রশাসন আছে এরা অত্যন্ত আমার মনের মতো মানুষ। এই যে কৃষি অফিসার আমাদের ইয়নো নতুন যিনি আসছেন এসিলেন, সবাই অত্যন্ত কাজের মানুষ। উনয়ন নেতাদের মধ্যে বড় যে এ যদি খামের মানুষ হয়, এর পরেরটা কি খাম না হইয়া পারবা, সংসার হইব?
জি না।
হ্যাঁ, এই যখন দোয়া করবা বঙ্গবন্ধু সোনার বাংলা কেমনে হয়, আমরা একটা সময় জননেত্রী শেখ হাসিনার দাওয়াত দেয় না চুনারঘাট মাধবপুর দেখাইমু, দেখো তোমার সোনার বাংলা।
সাব্বাস সাব্বাস। হ্যাঁ আল্লাহ বাসায়। হ্যাঁ।